দক্ষিণের নিম্নচাপে মুখ ভার বাংলার। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় ফেঙ্গাল তামিলনাড়ু অভিমুখে আছড়ে পড়ার আগে প্রবল বৃষ্টি শুরু হয়েছে ওই রাজ্যের উপকূল এলাকায়। পাশাপাশি ওই ঘূর্ণিঝড়ের প্রভাব দেখা যাচ্ছে বাংলার আকাশেও। একদিকে যেমন দেখা যাচ্ছে শনিবার সকাল থেকে বৃষ্টির তেজ বেড়েছে দক্ষিণের অনেক জেলায়। প্রবল বৃষ্টি শুরু হয়েছে চেন্নাই শহরেও। তামিলনাড়ু উপকূলের সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আগেই দিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই লাল সতর্কতা জারি হয়েছে চেন্নাই সহ আট জেলায়। উপকূলীয় পুদুচেরিতেও জারি লাল সতর্কতা। শনিবার বিকেলের মধ্যে ফেঙ্গাল আছড়ে পড়েছে তামিলনাড়ুর উপকূলে। স্থলভাগে প্রবেশ করার সময় ঘূর্ণিঝড়ের ফলে হাওয়ার সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় নব্বই কিলোমিটার পর্যন্ত। বন্ধ করে দেওয়া হয়েছে স্কুল, কলেজ, অফিস। এদিকে শুক্রবার রাত থেকেই বাংলার বেশ কয়েকটি জেলায় শুরু হয়েছে ঝিরঝিরে বৃষ্টিপাত। শনিবার সকাল থেকেই দেখা যায় কলকাতার আকাশ পুরোপুরি মেঘে ঢাকা, সঙ্গে ইলশে গুঁড়ি বৃষ্টি। কয়েক জায়গায় অবশ্য হালকা থেকে মাঝারি বৃষ্টিও হয়েছে। এছাড়া হিমেল হাওয়া বইছে বেশ ভালো মতন। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই নিম্নচাপের জেরে বাংলা জুড়ে অল্প বিস্তর বৃষ্টি চলবে আগামী সোমবার পর্যন্ত। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।